যে বিজেপি যখন ক্ষমতায় থাকে তখনই হিন্দু খতরে মে থাকে, আর বিজেপি যখন ক্ষমতায় থাকে না তখন হিন্দুদের কোনো বিপদ নেই, তাহলে বিজেপি ক্ষমতা থেকে চলে গেলে পারে, তাহলে হিন্দুরা নিরাপদে থাকবে। তিনি একথা বলতে পারেন না বাড়িতে বাড়িতে অস্ত্র রাখুন, উনি কি বেআইনি অস্ত্র মজুত করতে বলছে? তাহলে তো সবার আগে ওর বাড়িতে পুলিশ যাওয়া উচিত। কারুর ইচ্ছে মতো আদালত রায় দিতে পারে না, আমার ইচ্ছে হলো মুখকে ফাঁসি চড়াও, এভাবে তো কোনো রায় হয় না। রায় হয় তো তথ্য প্রমাণের ভিত্তিতে। তাদের বিরুদ্ধে যদি তথ্য প্রমাণ থাকতো খুন এবং ধর্ষণের, নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ফাঁসির রায় দিত বা যাবজ্জীবন কারাদণ্ডের রায় দিতেন। রায়টা হয় তথ্য প্রমাণের ভিত্তিতে। ওভাবে আমি বলছি, তিনি বলছেন আমি এটা হলে খুশি হতাম, ওটা হলে আমি অখুশি, ওভাবে আদালতের রায়। প্রথমত যারা এই দাবি তুলেছিলেন, আমার তো এখন সন্দেহ হচ্ছে তারা কতটা আন্তরিক ছিলেন ওই দুর্ভাগা মেয়েটির হত্যার তদন্তে, সেটা নিয়ে আমার সন্দেহ হচ্ছে। তারা, আমার এখন মনে হচ্ছে তারা একটা রাজনীতি করার জন্য ওই দাবিটা তুলেছে।
একেবারে আমরা দেখলাম ফাঁসির সাজা আসেনি। আবারও সেই প্রসঙ্গে আমি যাব, ফাঁসির সাজা কেন আসেনি বারবার প্রশ্ন উঠছে। যাবজ্জীবন কারাদণ্ড কেন বিরলতম ঘটনা নয় কেন? তাহলে বিরলতম ঘটনা পৃথিবীতে কি আরো অন্য কিছু হতে পারত?
প্রথমত দেখুন, ফাঁসির সাজা নয় কেন বা কেন সেটা বিচারক ঠিক করবেন, সেটা আমি বলে দিতে পারি না কেন ফাঁসির সাজা দিলেন না। তবে আমার কতগুলো জিনিস মনে হয়েছে, যেমন উনি বললেন যে বিরলতম ঘটনা নয়, উনি ওর রায় দিয়েছেন, আমি সে নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু এটা যদি বিরলতম ঘটনা না হয় তাহলে বিরলতম ঘটনা কোনটা? এর মধ্যে এত নৃশংস ঘটনা তো হয় না। এইটা যদি বিরলতম ঘটনা না হয় তাহলে কোনটাকে আমরা বিরলতম ঘটনা বলব? এবং বিরলতম ঘটনায় তো সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এখন অনেক মানবাধিকার কর্মী অবশ্য বলেন যে ফাঁসি দরকার নয়, সেগুলো তো নানা রকম বিতর্কের বিষয়। কিন্তু আপনি যদি একটু দেখেন, বা আমি গত কদিন ধরে দেখছি, 2-3 দিন ধরে, যেদিন সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হল সেদিন থেকে আমি দেখছি পাবলিক ডিমান্ড কিন্তু উঠেছিল ফাঁসি। এটা আমরা অস্বীকার করতে পারি না, আমাদের যাই মতামত থাক, আমরা ফাঁসির বিরুদ্ধে হতে পারি, না হতে পারি, কিন্তু পাবলিক ডিমান্ড উঠেছিল ফাঁসি, এটা অস্বীকার করা যায় না। এখন ফাঁসির সাজা কেন দিলেন না সেটা বিচারপতি তার হাতে অনেক অপশন ছিল, তিনি তার মতো রায় দিয়েছেন। কিন্তু বিরলতম ঘটনা এটা নয়, এটা বলা বোধ হয় ঠিক নয়। আমার মনে হচ্ছে এটা এর থেকে তাহলে বিরলতম ঘটনা কি হবে, কি হতে পারে আর?
তার সঙ্গে আরো একটি প্রসঙ্গ উঠছে যে সিবিআই এর ব্যর্থতা, বারংবার প্রশ্ন উঠছে যে সিবিআই কি তাহলে আবারও ব্যর্থ?
প্রথমত যে সিবিআই সঞ্জয় রায়কে দোষী প্রমাণ করলো 5 মাস পরে, কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তারের 5 দিনের মাথায় দোষী প্রমাণ করে ফেলেছিল। এখন সিবিআই তার যা যা তথ্য প্রমাণ পেয়েছে সেই অনুযায়ী তারা সঞ্জয় রায়কে দোষী প্রমাণ করেছে, দোষী অভিযুক্ত করেছে, এবং সেই তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত রায় দিয়েছে। যারা বলছেন যে সঞ্জয় রায় প্রকৃত দোষী নন, আরো অনেকে আছে অমুক কিছু খানা তাদের কথা বলছেন, আমার একটাই বক্তব্য যে আদালতে বিচার হয়, আদালত রায় দেয়, এসবই তথ্য প্রমাণের ভিত্তিতে। কে কতদিন রাত জাগলেন, কে কটা মিছিল করলেন, মিটিং করলেন, কে কি বললেন, তার উপর তো আদালতের রায় হয় না। আদালতের রায় হয় তথ্য প্রমাণ বিচার করে। এখন সিবিআই নিশ্চয়ই তথ্য প্রমাণ বিচার করে দেখেছে যে সঞ্জয় রায় একমাত্র জড়িত, তারা সঞ্জয় রায়কে অভিযুক্ত করেছে এবং আদালত তথ্য প্রমাণ বিচার করে দেখেছে যে না ঠিকই আছে, আদালত রায় দিয়েছে। এখন যারা বলছেন যে আরো অনেকে জড়িত আছেন, তাদের তাদের কোথায় তাদের সন্দেহ হচ্ছে, তারা কাকে কাকে, তারা তাদের হাতে কি তথ্য প্রমাণ আছেন সেটা তারা জানান না। সেটা তো তারা জানাতে পারতেন। সিবিআই তাদের দাবিতেই তো সিবিআই তদন্ত হয়েছে। এখন তারা কোর্টকে মানবেন না, সিবিআই কে মানবেন না, এটা তো হতে পারে না। তারা তাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তারা জানান। এরকম হাওয়ায় কথা ভাসিয়ে দিয়ে তো কিছু হয় না। একটা অভিযোগ করলে তার পক্ষে তথ্য প্রমাণ দিতে হয়, হাওয়ায় কথা ভাসিয়ে দিয়ে তো কিছু হয় না। হাওয়ায় কথা ভাসিয়ে দিচ্ছেন কেন?
বিকাশ রঞ্জন ভট্টাচার্য মন্তব্য করলেন যে ফাঁসির সাজা এটাকে সম্পূর্ণ তুলে দেওয়া প্রয়োজন, বিচারক যেটা করেছেন সেটা ঠিক করেছেন, কি বলবেন?
বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার মত দিয়েছেন, তার মত দিতেই পারেন। এখন ফাঁসির সাজা তুলে দেওয়া উচিত কি উচিত না মানে নানা রকম বিতর্ক আছে, কিন্তু আমাদের দেশে তো ফাঁসির সাজা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে অনেক বিরলতম ঘটনায়। এগুলো হচ্ছে নজিরবিহীন শাস্তি, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের কাজ করতে গেলে তিনবার অন্তত ভাববে। বা এটা হচ্ছে সমাজের সামনে একটা দৃষ্টান্ত স্থাপন করে যে দেখো আমি একে একটা নজিরবিহীন শাস্তি দিলাম। তো সেই নজিরবিহীন শাস্তির ব্যাপারটাই যদি উঠে যায় তাহলে তো মুশকিল। হ্যাঁ, সে ফলে একটা কোথাও একটা নজিরবিহীন, একটা নজির মানে একটা কোথাও দৃষ্টান্ত স্থাপন হওয়া দরকার, যেন আদালত চাইলে সর্বোচ্চ শাস্তি দিতে পারে। এ নিয়ে বিতর্ক হোক, বিতর্ক হতে তো কোনো অসুবিধা নেই, কিন্তু তুলে দেওয়া উচিত, ওটা ঠিক নয়, এরকম আগে থেকে বলে ফেলা বিতর্কের ভেতর দিয়ে। কারণ আমি আবার আগেই বলেছি আপনাকে যে পাবলিক সেন্টিমেন্ট হচ্ছে ফাঁসির পক্ষে, সেটাকেই বা অস্বীকার করবে কি করে?
শনিবার suvendu Adhikari বললেন যে সঞ্জয় রায় যে দোষী সাব্যস্ত হলেন সেটা তাতে তিনি আংশিক খুশি হয়েছেন। তার সঙ্গে সঙ্গে সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসিকে যদি ধরা হতো বা তাদেরকে যদি দোষী প্রমাণ করা হতো তাহলে তিনি খুশি হতেন। কি বলবেন সে ব্যাপারে?
সিবিআই কিন্তু ওই টালা থানার যে ওসি বা ওই যে সুপার সন্দীপ ঘোষ, এদের কিন্তু হত্যার ষড়যন্ত্রে ধরেনি। সন্দীপ ঘোষকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল। টালা থানার ওসির বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি তথ্য প্রমাণ লোপাটে সহায়তা করছেন, কেউ হত্যার অভিযোগে দোষী যাবে এবং কোনো তাদের ওই যে অভিযোগগুলোর পক্ষে কিন্তু কোনো প্রমাণ সিবিআই দাখিল করতে পারে, তারা জামিন পেয়ে গেছে। এখন একটা লোককে ধরা হলো, তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ হলো না, অভিযোগ প্রমাণ করতে পারা গেল না, তাকে আমি বললাম ফাঁসিতে চড়িয়ে দাও। যেটা আমি আবার বলছি, কারুর ইচ্ছে মতো আদালত রায় দিতে পারে না। আমার ইচ্ছে হলো মুখকে ফাঁসি চড়াও, এভাবে তো কোনো রায় হয় না। রায় হয় তো তথ্য প্রমাণের ভিত্তিতে। তাদের বিরুদ্ধে যদি তথ্য প্রমাণ থাকতো খুন এবং ধর্ষণের, নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ফাঁসির রায় দিত তারা, বা যাবজ্জীবন কারাদণ্ডের রায় দিতেন। রায়টা হয় তথ্য প্রমাণের ভিত্তিতে। ওভাবে আমি বলছি, তিনি বলছেন আমি এটা হলে খুশি হতাম, ওটা হলে আমি অখুশি, ওভাবে আদালতের রায়।
কিন্তু যাদের উদ্যোগে রাজ্য পুলিশের হাত থেকে সিবিআই এর হাতে এই কেসটা গেল, আমি বলবো তাদের উদ্যোগটা তাহলে কি আজকে কোনোভাবে ব্যর্থ? কারণ সিবিআই, কারণ রাজ্য পুলিশের আমরা কিছুদিন আগেই দেখলাম জয়নগর থেকে এরকম বিভিন্ন ধর্ষণের ঘটনায় ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে, কিন্তু সেখানে সিবিআই এর হাতে যখন কেসটা উঠলো তখন তার ফলাফল শুধুমাত্র যাবজ্জীবন কারাদণ্ড।
প্রথমত যারা এই দাবি তুলেছিলেন তাদের আমার তো এখন সন্দেহ হচ্ছে তাদের কতটা মানে তারা কতটা আন্তরিক ছিলেন ওই দুর্ভাগা মেয়েটির হত্যার তদন্তে, সেটা নিয়ে আমার সন্দেহ হচ্ছে। তারা, আমার এখন মনে হচ্ছে তারা একটা রাজনীতি করার জন্য ওই দাবিটা তুলেছে। তারা রাজনীতি, সেফ একটা রাজনীতি করার জন্য যে আমরা এখান থেকে সিবিআই হাতে নিয়ে যাই, হই হই ফেলে দেবো রাজ্য জুড়ে, সিবিআই মামলাটা চালাতে থাকবে, তারপর আমরা আরো মানে নানা রকম অশান্তি সৃষ্টির চেষ্টা করব। এখন সিবিআই 5 মাস পর বলছে সঞ্জয় রায় ছাড়া আর কেউ জড়িত নয়, যেটা কলকাতা পুলিশ 5 মাস আগে বলেছিল। এখন তারা এখন এই যারা এই দাবিগুলো তুলেছিলেন তাদের তো জবাব দিতে হবে যে যেটা কলকাতা পুলিশ করতে পেরেছিল তোমরা সেটা কেন কলকাতা পুলিশের হাত থেকে নিয়ে নিলে, কেন নিয়ে নিলে? এই যে নির্যাতিতা মহিলাটির বাবা মাকে তারা ভুল বোঝালো, নির্যাতিতা মহিলার বাবা মা তারাও দাবি তুললেন, সিবিআই দাবি তো তারাই, এরাই তুলেছিলেন, অন্য কেউ তো তোলেনি। রাজ্য সরকার তো পুলিশকে সঙ্গে সঙ্গে তদন্তের ভার দিয়েও দিয়েছিল। এখন তো যা দেখা যাচ্ছে রাজ্য সরকার তদন্তের সঙ্গে সিবিআই তদন্তের কোনো মানে অমিলই নেই, মানে রাজ্যের পুলিশ সঠিক পথেই এগোচ্ছিল, এটা তো প্রমাণ হচ্ছে। আমি বরং এদের বলবো যে যারা এই মেরুদণ্ড নিয়ে লালবাজারে গিয়েছিলেন তারা এখন যান ওই বিনীত গোয়েলের কাছে গিয়ে বলুন আপনি আবার পুলিশ কমিশনারের চেয়ারটায় ফিরে আসুন, আমরা ভুল করেছি, এইটা তারা বলুন।
সম্প্রতি সুকান্ত মজুমদার একটি মন্তব্য করলেন, আমরা দেখতে পেলাম একেবারে সাম্প্রদায়িকতার আবারও প্রসার আমরা দেখছি। তিনি বলছেন যে বাড়ি বাড়ি অস্ত্র রাখুন, অস্ত্র শিক্ষা দিন, কারণ প্রত্যেকটা ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার করার থেকে একজন ভালো হিন্দু করে তুলুন। কি বলবেন সেক্ষেত্রে?
প্রথমত হিন্দু মানেই হাতে অস্ত্র রাখতে হবে, এটা কোন হিন্দু শাস্ত্রে আছে আমার জানা নেই, কোথাও নেই। হিন্দু শাস্ত্রের মূল যে ভিত্তি সেটা হচ্ছে উপনিষদ। উপনিষদে কোথাও এরকম অস্ত্র ধরো দাঙ্গা হাঙ্গামা করে সব বলা নেই। উপনিষদ হচ্ছে বরাবর, উপনিষদকে সনাতনী বলা হয় কেন? সেটা বরাবর, সেটা কোনো মানে একটি বিশেষ ধর্মের প্রতিও তার বাণী নয়। সেখানে বরাবর বলা হয়েছে সবাই মানে সবাইকে নিয়েই সুন্দরভাবে একটা পৃথিবী গড়ে তোলার যে ফিলোসফিক্যাল বাণী সেটা আমরা উপনিষদে পাই। হ্যাঁ, অসতো মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা মৃতঙ্গময়। হ্যাঁ, এই হচ্ছে তার বাণী। সেখানে কোথায় অস্ত্র হাতে নিয়ে হিন্দুদের লড়ে যেতে বলা হয়েছে? আরো একটা জিনিস আমি বুঝি না, যে বিজেপি যখন ক্ষমতায় থাকে তখনই হিন্দু খতরে মে থাকে, আর বিজেপি যখন ক্ষমতায় থাকে না তখন হিন্দুদের কোনো বিপদ নেই। তাহলে বিজেপি ক্ষমতা থেকে চলে গেলে পারে, তাহলে হিন্দুরা নিরাপদে থাকবে। আর এইসব কথাবার্তা হচ্ছে যে পশ্চিমবঙ্গকে একটা তালিবানি রাজ্য বানানো। তালিবানি তো শুধু সংখ্যালঘু ওই মুসলমান সম্প্রদায়ের ভেতর হয় না, তালিবান হিন্দুদের ভেতর। তালিবান একটা মানসিকতা, এই মানসিকতাটা হচ্ছে উগ্র ধর্মীয় সাম্প্রদায়িক মানসিকতা। সুকান্ত বাবু একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি কথা বলতে পারেন না বাড়িতে বাড়িতে অস্ত্র রাখুন। উনি কি বেআইনি অস্ত্র মজুত করতে বলছে? তাহলে তো সবার আগে ওর বাড়িতে পুলিশ যাওয়া উচিত। একটু ভেবেচিন্তে কথা বলতে ভালো করেন না। সাম্প্রদায়িকতার আগুন নিয়ে খেলে ভাবছেন যে ভোটে ফায়দা পাবেন। সাধারণ মানুষ হতে এখন আর মানে প্রলুব্ধ হন না, বরং সাম্প্রদায়িকতার আগুন নিয়ে খেলতে গেলে নিজের হাত পড়ে। সুকান্তবাবু এই কথাটা মনে রাখলে ভালো। অধ্যাপক মানুষ ছিলেন, একসময় কলেজে পড়াতেন, এসব কথা তাকে মানায় না।
কিন্তু সমালোচকরা বলছেন যে কোনো একটা জায়গায় প্রতিযোগিতা শুরু হয়েছে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মধ্যে।
শুধু সুকান্ত মজুমদার suvendu Adhikari না, সুকান্ত মজুমদার, suvendu Adhikari, Dilip Ghosh সবাই প্রতিযোগিতা নেমে পড়েছে যে রাজ্য বিজেপির দখলটা কে রাখবে না। সেটা রাখতে গেলে সবাইকে এই যোগী আদিত্যনাথ সাজতে হচ্ছে। যে যত বড় যোগী আদিত্যনাথ সাজতে পারবে তার হাতে রাজ্যের দখল দেবে। কিন্তু আমার মনে হয় যে এভাবে লড়ে না কোনো লাভ নেই, ওদের এই প্রতিযোগিতায় কোনো লাভ নেই। কারণ এখানে যদি মানুষের সঙ্গে মিশে মানুষের জন্য কাজ না করতে পারে, এইসব মানে সাম্প্রদায়িক হুঙ্কার দিলে মানুষ আর শুনবে না, ওসব হুঙ্কার শুনবে না। মানুষের কাছে না নিজের অন্নটা বড় কথা। কে ওই অস্ত্র রাখুন, দাঙ্গা করুন, হাঙ্গামা করুন, এসব কে শুনতে চায়? মুসলমানদের খুন করুন, এসব কে শুনতে চায়?
কিন্তু এই সুকান্ত মজুমদারই তো কিছুদিন আগে মাদ্রাসা নিয়ে সরব ছিলেন, এই সুকান্ত মজুমদারই তো অনুপ্রবেশকারী নিয়ে সরব ছিলেন।
এদের বলবো কি, এদের সমস্যা হচ্ছে এরা যে কোন কোন পথে মানে যে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি সেটাই ঠিক করতে পারছে না। নিজেদের দলের ভেতরে কোনো সংগঠন নেই, সাংগঠনিক কোনো শক্তি নেই, হাজারটা গোষ্ঠী। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সাংগঠনিক শক্তি বা তার যে গ্রহণযোগ্যতা গ্রাসরুট লেভেলে, তার সঙ্গে পাল্লা দেওয়ার মতো কোনো নেতা নেই। ফলে এরা এসব কথা বলে বেড়ান। আমি এদের কথা না খুব একটা গুরুত্ব আমি দিতে রাজি নই, কারণ গুরুত্ব দিলে এরা হয়তো গুরুত্ব পেয়ে যান। কেন এদের গুরুত্ব দেব?
আরেকটা শেষ প্রসঙ্গে যাব, বারংবার আমি বিজেপি নেতাদের মুখে শুনতে দেখছি, বর্তমানে দেখা যাচ্ছে যে অখণ্ড ভারতবর্ষ গড়ে তুলব। অখণ্ড ভারতবর্ষ গড়ে তুললেই একেবারে হিন্দু রাষ্ট্র হয়ে উঠবে আমাদের ভারতবর্ষ এবং ভারতবর্ষ সম্পূর্ণভাবে মুসলমানদের হাত থেকে মুক্তি পাবে। এই কথাটা বারংবার আমরা বিজেপি বড় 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 নেতৃত্বের কাছ থেকে শুনছি। অখণ্ড ভারতবর্ষ হলে সত্যিই কি হিন্দু রাষ্ট্র হতে পারবে ভারতবর্ষ? কি সম্ভব?
প্রথমত হচ্ছে যে অখণ্ড ভারতবর্ষের জিনিসটা কি, 47 সালে তো ভারতবর্ষ ভাগ হয়ে গেছে। এবার অখণ্ড ভারতবর্ষ মানে কি পাকিস্তান বাংলাদেশ সব দখল করে নেবে আর্মি পাঠিয়ে? তা তো নয়। অখণ্ড ভারতবর্ষ তো অখণ্ডই আছে তো 47 সালে পর তো খণ্ডিত হয়নি, খণ্ডিত হয়নি। আর এরা জানেন না যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে হিন্দুর যেমন অবদান আছে, মুসলমানদেরও অবদান আছে। 1857 সালে প্রথম যে স্বাধীনতার যুদ্ধ, তার নেতৃত্ব দিয়েছিলেন বাহাদুর শাহ জাফর। সেখানে হিন্দু মুসলমান একত্রে লড়াই করেছিল। এখন মুশকিল হচ্ছে যে RSS, বিজেপি RSS তো কখনোই স্বাধীনতা সংগ্রামে জড়িত ছিল না, বরং ব্রিটিশের দালালি করেছিল। হিন্দু মহাসভা যাদের সূত্র ধরে বিজেপির এখানে, এরা কেউ স্বাধীনতা সংগ্রামটায় অংশ নেন। এরা স্বাধীনতার পর দীর্ঘদিন RSS জাতীয় পতাকা তোলেনি। ফলে এরা তো দেশের স্বাধীনতা নিয়ে কি অখণ্ড ভারত তৈরি করব, হিন্দু মুসলমান মুক্ত করব, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে বলুন, তার উচ্চাঙ্গ সঙ্গীতের ইতিহাসে বলুন, তার সাহিত্যে বলুন, তার শিল্পকলায় বলুন, সর্বত্র মুসলমানদের অবদান আছে, মুসলমানদের কিছু না কিছু অবদান আছে, হিন্দুদেরও অবদান আছে। মুসলমান কাউকে বাদ দিয়ে ভারতবর্ষ হয় না। ভারতবর্ষের ঐতিহ্যই বলুন বা তার বৈচিত্র্যই বলুন, যে এই বিভিন্ন ধর্মের সমাহারের ভেতর দিয়ে তো ভারতবর্ষ গড়ে উঠেছে। আজকে এরা বললেই তো হবে না যে অমুককে তাড়িয়ে দেবো তমুককে তাড়িয়ে দেবো, এভাবে তো ভারতবর্ষ হয় না।